ভালোবেসে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে বিয়ে করেছিলেন মেগাস্টার শাকিব খান। তাদের আট বছরের প্রেমের সম্পর্ক, তারপর বিয়ে, বিয়ের পর আরো আট বছরের সংসার, তারপর তাদের কোলে আসলো ফুটফুটে একটা বাচ্চা সন্তান। যখন অপু বিশ্বাস প্রেগন্যান্সি অবস্থায় ঘরে, তখন শাকিব খান ছিলেন বাংলাদেশের কিং। সে একের পর এক হিট সিনেমা দিয়ে আসছেন। তখন দেখা হলো তার বুবলির সাথে। হঠাৎ তিনি একদিন টিভির সামনে বসে খবর দেখছিলেন, সেখানে সংবাদ পাঠিকা হিসাবে ছিলেন শবনম বুবলি। তিনি ডিরেক্টরকে বললেন, এই নতুন মুখকে সামনে আনলে কেমন হবে? তখন তিনি বুবলিকে ছবির জন্য অফার করেন, আর বুবলি তখনই ছবি করার জন্য রাজি হয়ে যান। তারপর বুবলিকে প্লাস্টিক সার্জারি করার পর তাকে ছবিতে নিয়ে আসা হয়। তখন থেকে শুরু হয় শাকিব খানের সাথে বুবলির প্রেমের সম্পর্ক, তারপর প্রেম থেকে বিয়ে। অবশ্যই বুবলি শাকিব খানকে বিয়ে করেননি, বিয়ে ছাড়াই বাচ্চা জন্ম দিয়েছেন শবনম ইয়াসমিন বুবলি। শাকিব খান বলেন, বুবলি যদি আমার সাথে বিয়েই হতো তাহলে বুবলিকে বলেন আপনারা সে তার আর আমার বিয়ের কাবিননামাটা দেখানোর জন্য, কিন্তু একেবারেই ইম্পসিবল যে বুবলি একবারের জন্য হলেও শাকিব খানকে তার তার কাবিননামা বা মিডিয়াকে তার কাবিননামা বা বিয়ের কোনো ছবি দেখাতে পারে।